আমি মিসেস রাংওয়ালা আপনি আপনার লেকচারে রাজা রামমোহন রায়ের প্রশংসা করলেন আপনি কি জানেন তিনি পর্দা প্রথার বিরুদ্ধে ছিলেন তিনি বলেছেন ইসলাম কেন মহিলাদের পর্দার পেছনে রেখে অবমাননা করে হিন্দু মহিলাদের কি সালোয়ার কামিজে যথেষ্ট ভদ্র দেখায় না বোন আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমি আমার লেকচারের মধ্যে রাজা রামমোহন রায়ের অনেক প্রশংসা করেছি হিন্দু ইজমে উনি যেসব সংস্কার করেছিলেন তবে তিনি হিজাবের বিরুদ্ধেও কথা বলেছিলেন যেটা ইসলাম ধর্মে আছে আমি ব্যাপারে জানি কিনা আর ইসলাম কেন মহিলাদের পর্দার আড়ালে রেখে তাদের অসম্মান দেখায় আর হিন্দু কোনো মহিলা পর্দা না করে সালোয়ার কামিজ পড়লে কি মার্জিত হবে কিনা না বোন আপনাকে বুঝতে হবে যদি আমি কোনো লোকের একটা বিষয়ে প্রশংসা করি তার মানে এই না যে আমি তার সব কথা মেনে নিলাম যেমন ধরেন চার বছর আগে চার বছর আগে ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এল কে আদভানি আইনের ব্যাপারে সুপারিশ করেছিলেন ধর্ষণকারীর হওয়া উচিত মৃত্যুদণ্ড তখন আমি প্রশংসা করেছি যে উনি ইসলামী মতবাদের সাথে একমত হয়েছেন যে ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হওয়া উচিত তবে যখন আমি এল কে প্রশংসা করছি তার মানে এই না যে তার সব কথাই মেনে নিচ্ছি তবে ওনার এই কথার সাথে আমি একমত যে ধর্ষণকারী মৃত্যুদণ্ড হওয়া উচিত ইসলাম একই কথা বলছে একইভাবে রাজা রামমোহন রায় আমি তার প্রশংসা করি তিনি একজন মহান সংস্কারক তাকে শ্রদ্ধা করি তবে এটাও জানি তিনি হিজামের বিরুদ্ধে ছিলেন ইসলাম ধর্মের যে নিয়মটা আছে এখন আপনারা দেখবেন যে শালীনতা বা মার্জিত বলতে যেটা বোঝায় সেটা এক এক জায়গায় এক রকম হয়ে থাকে যেমন ধরেন বেশ কিছু দেশ আছে আরবের যেখানে বলা হয় যদি কেউ মহিলার দিকে তাকায় কোনো মেয়ের দিকে তাকায় সেটাকে বলা হয় অভদ্রতা কোনো মহিলার দিকে তাকালে সেটা হবে অভদ্রতা ইন্ডিয়াতে কোনো মহিলাকে যদি স্পর্শ না করেন সেটাই ভদ্রতা সেজন্য যখন পুরুষ মহিলা একে অন্যকে অভিবাদন জানায় তারা হাত জোর করে কেউ কাউকে স্পর্শ করে না যদি কোনো মহিলাকে স্পর্শ না করেন তাহলে আপনি ভদ্র বেশ কিছু পশ্চিমা দেশে হ্যান্ডশেক করাটা হচ্ছে ভদ্রতা একজন পুরুষ কোনো মহিলার সাথে হ্যান্ডশেক করলে সেটা ভদ্রতা যদি হ্যান্ডশেক না করেন তাহলে ধরে নেওয়া হবে আপনি বন্ধু নন আরও কিছু পশ্চিমা দেশে মহিলাদের চুমু দেওয়াটা ভদ্রতা যদি চুমু না দেন সেটা অভদ্রতা কিছু পশ্চিমা দেশে একজন পুরুষ আর একজন মহিলা যা খুশি করতে পারে যদি স্বেচ্ছায় করে থাকে তাহলে সেটা হচ্ছে ভদ্রতা এক এক জায়গায় মানুষের ভদ্রতার লেভেলটা এক এক রকম হয়ে থাকে যেমন ধরেন আমেরিকায় কোনো মহিলা যদি পরে স্কার্ট অথবা শর্টস সেটাকে বলা হবে ভদ্রতা কিন্তু একই মহিলা যদি ইন্ডিয়ায় এসে স্কার্ট আর শর্টস পরে আমরা তাকে বলবো অভদ্র একবার আমেরিকা লেকচার দিচ্ছি একজন আমেরিকান আমাকে বলল ভাই জাকির আপনাদের ইন্ডিয়ার মহিলারা খুবই অভদ্র অবাক হলাম আমি একমত হলাম না সে বলল অবশ্যই ইন্ডিয়ান মহিলারা যখন শাড়ি পরে তাদের পেট দেখা যায় আমেরিকানদের দৃষ্টিভঙ্গিতে মহিলাদের পেট দেখানো অভদ্রতা তাহলে পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে ভদ্রতা লেভেলটা বদলে যায় আসুন এবার আমরা দেখি সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ এই ভদ্রতা সম্পর্কে কি বলেছেন আল্লাহ ভবিত্রকরণ বলেছেন সুরা নূর হম্বর চব্বিশ আয়াত্ত্রিশ মুমিন পুরুষদের বলো দৃষ্টি সংযত রাখতে লজ্জাস্থানের হেফাজত করতে আল্লাহ প্রথমে পুরুষদের শালীনতার কথা বলেছেন তারপর মহিলাদের একজন পুরুষ কোনো মহিলার দিকে তাকালে যদি মনে কোনো বাজে চিন্তা আসে সে দৃষ্টি নিচু করবে একবার একজন মুসলিম অনেকক্ষণ একটা মেয়ের দিকে তাকিয়েছিল আমি বললাম ভাই তুমি কি করছো কোনো মেয়ের দিকে এভাবে তাকানো হচ্ছে হারাম সে আমাকে বলল আমাদের নবীজি বলেছেন প্রথমবার অনুমতি আছে দ্বিতীয়বার তাকানো যাবে না আমি অর্ধেক তাকানো এখন শেষ করতে পারিনি নবীজি যখন বলেছেন প্রথমবার তাকানো যাবে দ্বিতীয়বার তাকানো যাবে না তিনি আসলে বুঝিয়েছেন যদি অনিচ্ছাকৃতভাবে কোনো মেয়ের দিকে তাকান তারপর ইচ্ছাকৃতভাবে তার সৌন্দর্যটা উপভোগ করবেন না এমন না যে দশ মিনিট এক দৃষ্টিতে তাকিয়ে বলবেন প্রথম দেখাটা এখনও শেষ করিনি পরে একটা মহিলাদের হিজাবের কথা বলছে আল্লাহ পবিত্র করে বলছেন সুরা নূর অধ্যায় চব্বিশ আয়াত একত্রিশ মুমিন নারীদেরকে বলো তারা দৃষ্টি সংযত রাখবে লজ্জাস্থানে হেফাজত করবে আর যেটা সাধারণত প্রকাশ থাকে সেটা ব্যতীত সৌন্দর্য প্রকাশ করবে না আর মাথার কাপড় দিয়ে গ্রীবা ও বক্ষতে করে এটা করা লাগবে না বাবা স্বামী ছেলের সামনে তারপর মাহারামদের এক তালিকা যাদের সে বিয়ে করতে পারবে না হিজাব শর্তগুলো কোরআন এবং সোহাদিসে বলা হয়েছে মোট ছয়টা শর্ত প্রথমটা হিজাবের সীমা পুরুষের হিজাবের সীমা নাভি থেকে হাঁটু নিচ পর্যন্ত মহিলাদের সারা শরীর ঢাকা থাকবে শুধু যে অংশটা দেখানো যেতে পারে মুখ আর কবজি পর্যন্ত হাত বাকি পাঁচটা শর্ত পুরুষ মহিলাদের জন্য একই দ্বিতীয় শর্ত হচ্ছে যে পোশাকটা পরবে সেটা স্বচ্ছ হবে না যেন ভেতর থেকে দেখা না যায় তৃতীয় শর্ত পোশাকটা এমন আটোসাটো হবে না যেন কাঠামো বোঝা যায় শরীরের চতুর্থ পোশাকটা খুব আকর্ষণীয় হবে না যাতে লিঙ্গ আকৃষ্ট হয় পঞ্চম সেটা লিঙ্গের পোশাকের মতো হবে না আর ষষ্ঠ পোশাকের মধ্যে অবিশ্বাসীদের কোনো চিহ্ন থাকবে না হিজাবের কারণ বলা হয়েছে সুরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত অনুষাট সেখানে আল্লাহ বলেছেন যে হে নবী তোমার স্ত্রীগণকে বলো তোমার কন্যাদের ও মুমিন নারীদেরকে বলো যখন বাড়ির বাইরে যাবে তারা যেন চাদর পরে এতে করে তাদের চেনা যাবে ফলে তাদেরকে উত্তপ্ত করা হবে না মনে করেন দুজন যমজ বোন তারা খুবই সুন্দরী দুজন একই রকম সুন্দর ধরেন তারা বোম্বের রাস্তায় হেঁটে বেড়াচ্ছে মনে করেন পেডার রোডে যমজ একজন পরেছে পশ্চিমা পোশাক মিনি স্কার্ট আর শর্টস আর অন্য বোন পড়েছে ইসলামিক হিজাব পুরো শরীর ঢাকা শুধু আর হাতের কবজি পর্যন্ত খোলা মনে করেন তারা রোডে হেঁটে বেড়াচ্ছে আর রাস্তায় কোনো একজন মাস্তান একটা বখাটে শিকারের অপেক্ষায় আছে মেয়েদের উত্তক্ত করবে আমি আপনাদের প্রশ্ন করি কোন মেয়েটাকে কোনটা করা হবে মিনি স্কার্ট আর শর্টস পরা মেয়েটাকে উত্তক্ত করবে নাকি সেই মেয়েটাকে উত্তক্ত করবে যে ইসলামিক হিজাব পড়েছে উত্তক্ত করবে সে মেয়েটাকে যে পশ্চিমা পোশাক পরে আছে আসুন বারে দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলোতে ভদ্রতা সম্পর্কে কি বলা হয়েছে ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর আট অনুচ্ছেদ তেত্রিশ পরিচ্ছেদ উনিশ বলা হয়েছে যে ব্রহ্মা যখন তোমাকে মেয়ে বানিয়েছেন ব্রহ্মা যখন তোমাকে নারী বানিয়েছেন তোমরা দৃষ্টি নিচু করবে আর চোখ তুলবে না দুই পা একসাথে রাখবে তোমরা সেটা প্রকাশ করবে না যেটা পোশাক আর পর্দা গোপন করে রাখে তাহলে ঋগ্বেদ বলছে মহিলাদের পর্দা করা উচিত তারা দৃষ্টি নিচু রাখবে আর চোখ তুলবে না ঋগ্বেদ আরো উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর দশ অনুচ্ছেদ পঁচাশি পরিচ্ছেদ তিরিশ সেই লোককে কেউ পছন্দ করে না যে তার স্ত্রীর পোশাক দিয়ে নিজের উরু ঢেকে রাখে তাহলে ঋগ্বেদ বলছে যে বিপরীত লিঙ্গের মানুষের পোশাক পরা এটা নিষিদ্ধ এছাড়াও উল্লেখ করা হয়েছে মহাবীর চরিত্রে অধ্যায় নম্বর দুই পৃষ্ঠা নম্বর একাত্তর যে রাম বলছেন যখন পরশুরাম আসলেন রাম তার স্ত্রী সীতাকে বললেন যে উনি আমাদের গুরুজন তোমার দৃষ্টি নিচু করো আর পর্দা দিয়ে ঢাকো রাম তার স্ত্রী সীতাকে বলছেন পর্দা দিয়ে ঢাকো আর দৃষ্টি নিচু করে রাখো যদি ইতিহাসের বই পড়েন সে বইগুলোতে প্রাচীন আমলের কথা আছে গুপ্ত সাম্রাজ্যের আমল আর তার পরবর্তী সময় সে সময়ে মুদ্রায় মহিলাদের ছবি পর্দা দিয়ে ঢাকা ইন্ডিয়ান মহিলা ঘোমটা দিয়ে আছে কাঁধ পর্যন্ত অনেকের হাত পর্যন্ত ঢাকা অনেক ইন্ডিয়ান মহিলা যদি কখনো গ্রামে যান মহিলারা পর্দা মানে তারা মাথা ঢেকে রাখে অনেক মহিলা মুখ ঢেকে রাখে তাহলে যদি ভালো করে দেখেন এমনকি হিন্দু ধর্মগ্রন্থ বলছে মহিলাদের পর্দা মানা উচিত মহিলার দৃষ্টি নিচু করবে এমনও হতে পারে যে রাজা রামমোহন রায় এই অনুচ্ছেদগুলো পড়েননি আল্লাহ চাইলে যদি রাজা রামমোহন রায় এই অনুচ্ছেদগুলো পড়তেন তিনিও বলতেন যে মহিলাদের পর্দা মানা উচিত চার বছর আগে আমি স্বরাষ্ট্রমন্ত্রী এল কে আদভানির প্রশংসা করেছিলাম তিনি বলেছিলেন ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হওয়া উচিত হয়তো পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলবেন যে ইন্ডিয়ার মহিলাদের পর্দা মেনে চলা উচিত